আজ আমরা জানব কাজী নজরুল ইসলামের সম্পর্কে। প্রথমে জেনে নেব তার জন্মস্থান সম্পর্কে। কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে বর্ধমানের চুরুলিয়া গ্রামে নজরুল জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনতিরিশে আগস্ট। তার পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। তিনি প্রখর বুদ্ধি এবং মেধার অধিকারী ছিলেন। তীব্র স্বদেশপ্রেম, উদার মানবতাবোধ ও রোমান্টিক সৌন্দর্যময়তা নজরুলের কবিতার অন্যতম বৈশিষ্ট্য ছিল। তার বিভিন্ন রচনা সমূহের সম্পর্কে আমরা বিস্তারিতভাবে বা জেনে নেব। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে ভীষণভাবে দেওয়া হয়ে থাকে আর সবারই জেনে রাখা খুবই দরকার। দেখে নাও।
করাচি সেনানিবাসে।
সময় তার প্রথম সাহিত্য জীবনের সূত্রপাত হয়। এ সময় তার প্রথম গদ্য রচনা বাউন্ডুলের আত্মকাহিনী প্রকাশিত হয়। উনিশশো উনিশ সালে তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। উনিশশো একুশ খ্রিস্টাব্দে তার যুগান্তকারী বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশকাল উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। এটা খুবই গুরুত্বপূর্ণ। তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। তার উল্লেখযোগ্য কাব্যগুলি হল দোলন চাপা উনিশশো তেইশ, বিষের বাঁশি উনিশশো চব্বিশ, ভাঙার গান উনিশশো চব্বিশ, সাম্যবাদী উনিশশো পঁচিশ, চিত্তনামা উনিশশো পঁচিশ, পূবের হাওয়া উনিশশো ছাব্বিশ, সর্বহারা উনিশশো ছাব্বিশ, ঝিঙে ফুল উনিশশো ছাব্বিশ, ফণিমনসা উনিশশো সাতাশ, সঞ্চিতা উনিশশো আঠাশ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আবারও আমরা এক নজরে জেনে নেব নজরুলের সৃষ্টি সম্পর্কে। তার উল্লেখযোগ্য রচনা কাব্যগ্রন্থগুলি ভালো করে মন দিয়ে তোমরা শোনো। অগ্নিবীণা উনিশশো বাইশ খ্রিস্টাব্দ, দোলন চাপা উনিশশো তেইশ, বিষের বাঁশি উনিশশো চব্বিশ, ভাঙার গান উনিশশো চব্বিশ, চিত্তনামা উনিশশো পঁচিশ, ছায়ানট উনিশশো পঁচিশ, সাম্যবাদী, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো পঁচিশ, পূবের হাওয়া উনিশশো ছাব্বিশ, সর্বহারা উনিশশো ছাব্বিশ, ফণিমনসা উনিশশো সাতাশ, সিন্ধু হিন্দোল উনিশশো সাতাশ, সঞ্চিতা উনিশশো আঠাশ, চক্রবাক উনিশশো উনতিরিশ। এগুলোই কাজী নজরুল ইসলামের জীবনের কিছু বিশেষ সৃষ্টি রচনা সমূহ। মোটামুটি সমস্তটাই আলোচনা করে দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সবারই জেনে রাখা খুবই দরকার। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।